বাড়ির ছাদ থেকে ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধারে আতঙ্ক ভগবানগোলায়। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে ভগবানগোলা থানার খোলারপুকুর পশ্চিমপাড়া এলাকায় আহমদ জামাল নামের এক ব্যক্তির বাড়ি হানা দেয় পুলিশ। বাড়ির ছাদে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ব্যাগ ভর্তি দশটি তাজা সকেট বোমা। বাড়ির মালিক আহমদ জামাল উপস্থিত না থাকায় তার দুই ছেলেকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বোম স্কোয়াড টিম এসে বোমগুলো নিষ্ক্রিয় করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গোপন সূত্রে বোমা মজুতের খবর পেয়ে সোমবার রাতে ভগবানগোলার এসডিপিও বিমান হালদার, সার্কেল ইন্সপেক্টর মানস দাস ও থানার ভারপ্রাপ্ত আধিকারিক সজীব হালদার বিশাল পুলিশ টিম নিয়ে ভগবানগোলা থানার খোলারপুকুর পশ্চিমপাড়া এলাকায় আহমদ জামাল নামে এক ব্যক্তির বাড়ি হানা দেয়। বাড়ির ছাদে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ব্যাগ ভর্তি দশটি তাজা সকেট বোমা। বাড়ির মালিক আহমদ জামাল উপস্থিত না থাকায় তার দুই ছেলে মাতিন শেখ ও আদিল শেখকে আটক করেছে পুলিশ। বাড়ি থেকে এতগুলি বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা। মঙ্গলবার বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। কি উদ্দেশ্যে বোমাগুলি মজুত করে রাখা হয়েছিল আর কে বা কারা ঘটনায় জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনার পুলিশ তদন্ত শুরু করেছে। চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.